হ্যালো এভরিওয়ান, তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। আগের ভিডিওতে তোমরা যেরকম দেখেছিলে যে আমরা এসছিলাম উদয়পুরে, অলরেডি কিন্তু হোটেলে আমাদের চেক আউট করা হয়ে গেছে, ওখানেই লাগেজ রেখে তারপর আমরা উদয়পুরে এসেছিলাম। তো এখন প্রায় দুপুর ওই 1:30 মতো বাজতে গেল। এখন আমরা ব্যাক করছি হলো আমাদের আবার হোটেলে, ওখান থেকে আমরা লাঞ্চটা করে একবারে ফ্রেশ হয়ে তারপর বেরোবো।
পুরো মানে চুল টুল একাকার অবস্থা হয়ে গিয়ে না একটুখানি ফ্রেশ হয়ে নেবো নিচ থেকে। আর তো রুম তো অনেকক্ষণ আগে ছাড়া হয়ে গেছে, আর লাঞ্চটা এখান থেকেও করেও বেরোতে পারবো।
একজন এখন মেকআপে নেমেছে।
হ্যাঁ, একটু ফ্রেশ না হলে হয়, মুখ টুক দেখো তাও
সুইমিং পুলের সামনে সুইমিং পুল ফাঁকা আছে।
হ্যাঁ লোকজন হচ্ছে একটু একটু করে। আর না মুখ টুক ধুয়ে আসলাম তো পুরো বালি খিচখিচ খিচখিচ করছে। উদয়পুর থেকে এসেছি কিন্তু কিছু করার নেই, রুমটা থাকলে তো সব সমস্যা হয় না। এবার ওখানে একদম আয়নাটা জায়গাটা মানে বেসিনের এরিয়া পুরো রেস্টুরেন্টের অপোজিট, সবাই বসে খাচ্ছে, ওখানে কিরম লাগে।
আমি বললাম হোটেলে খেয়ে নিতে।
না আমি বললাম একটু বেরিয়ে চলো, পাশে মিত্র ক্যাফে আছে, একটু দেখে আসি কেমন, যদি বেশি লাইন হয় চলে আসবো। 2:30টার মতো বাজে, 3টে 3:30-র মধ্যে খাবারটা কমপ্লিট হলে ভালো হবে। এই হচ্ছে MitraCafe।
আগে জানো তো দীঘাতে বেশ কয়েকবার এসেছি, তখন মিত্র ক্যাফেতে আসার ইচ্ছে ছিল, কিন্তু আসা হয়ে ওঠেনি। এবার ঠিক করেই এসেছিলাম, একদিন হলেও ঠিক আসবো।
দেখি এখানে পাই নাকি থালি দেখতে পাও কিনা কিছু। এই হচ্ছে সব থালি এখানে, সাত্ত্বিক ভেজ থালি। আমরা দুটো থালি অর্ডার দিচ্ছি, এই হচ্ছে দামোদর মাটন শেট থালি, আর একটা হচ্ছে বড়ি না কি আছে মালঞ্চ ফিশ থালি। হচ্ছে থালি ভাত, তার সাথে রয়েছে শসা, পেঁয়াজ, পানও দিয়েছে, পাঁপড়, ডাল, এটা একটা আলুর তরকারি, এটা শুক্তো, মাটন, চাটনি, মিষ্টি দই। আচ্ছা ওরও এখানে আছে সেম, শুধু এখানে কাতলা মাছের কালিয়া রয়েছে। সাইডে একটা শাক ছিল, এটা দেখতে পাইনি, এই শাকটাও রয়েছে। এই হচ্ছে আলু পোস্ত, এটা ও অর্ডার দিয়েছে, ও খুব ভালো খায় তো ওই জন্য। রান্না বান্না কেমন গো? ভালো?
শাক খাচ্ছি তো ভালো।
আমরা এবার একটু ঝটপট খাওয়াটা স্টার্ট করি, কারণ খিদে পেয়ে গেছে, প্রায় 3টে বাজে এখন। জাস্ট খেয়ে দিয়ে উঠলাম। খাবার দাবার সত্যিই ভীষণ ভালো, প্রত্যেকটা খাবারই খুব ভালো টেস্ট ছিল। আর এই জায়গাটা একটু দেখো, একদম এই যে নিউ দীঘা সি বিচ, তার পুরো মানে নামার একদম কোনাটাতেই রয়েছে মিত্র ক্যাফে। যারা যারা এখানে আসবে অবশ্যই খেতে পারো। আর আমরা যেটা নিয়েছিলাম বলে দিই, মাটন থালি। মাটন থালির দাম ছিল 350 টাকা, আর চিকেন থালি নিলে ছিল 325 টাকা। ভেবেই এসেছিলাম চিকেন থালি খাবো, কিন্তু মাত্র 25 টাকা বেশিতে মাটন বলে মাটনটা অর্ডার দিয়েছিলাম। আর ও নিয়েছিল ফিশ থালি, যেটা কত নিয়েছিল?
290।
290 টাকা। ঠিক আছে, তো এবার এখান থেকে যাবো রুমে। এখান থেকে না যেতে আর ইচ্ছা করছে না, মনে হচ্ছে বসেই থাকি, এত ভালো লাগছে।
লোকেশনটা মারাত্মক।
খুব সুন্দর লোকেশন, সত্যি কথা। খেয়ে দিয়ে উঠে কষ্ট হয়ে যাচ্ছে, খাওয়াটা হয়ে গেছে বেশি। খালি থাকে না, সব কিছু দিয়ে অল্প অল্প করে খেতে খেতে লাস্টে গিয়ে খাওয়া বেশি হয়ে যায়। টাইম আর বেশিক্ষণ নেই, আমরা মোটামুটি 4টে নাগাদ বেরোবো। তোমাদের বাসটাও দেখানোর আছে একবার, নতুন চালু হয়েছে বাসটা। এখন টাইম হচ্ছে 4:10, আমরা এই জাস্ট বেরোচ্ছি। এতদিন এসেছিলাম, মানে এতদিন বলতে আমার গতবার গেছি এসেছি ওল্ড দীঘা অব্দি নিয়েছে 100 আর নিউ দীঘা অব্দি 50, এখন বলে 150 টাকা।
হ্যাঁ, যাবে নাকি?
তো ওই জন্য আমরা একটু হাঁটছি, সামনে অন্য টোটো পেলে সেটাতে উঠবো। অটো পেয়েছি একটা, অটোতে উঠে গেছি।
দুপুর 3টে থেকে 6টা অবধি ভোটের প্রচারের জন্য এই দিন টোটো একদম বন্ধ ছিল, সেই জন্য আমরা গাড়ি পাচ্ছিলাম না, অনেক কষ্টে এই অটো পেলাম।
চলে এসেছি পেট্রোল পাম্পের সামনে ওল্ড দীঘার। এখন প্রায় 4:25 মতো বাজে। বাস তো দিয়ে দেওয়ার কথা, এখনো যায়নি, দিয়ে দেবে।
এই যে আমাদের বাসটা দিয়ে দিয়েছে, এই হলো মা চণ্ডী। এটা একদম নতুন স্টার্ট হয়েছে। এটা যাচ্ছে তোমার একটা করুণাময়ীতে, একটা যাচ্ছে হলো এসপ্ল্যানেড। করুণাময়ীর বাসটা ছাড়বে দুপুর 2টো বেজে 40 মিনিটে, আর যেটা যাবে এসপ্ল্যানেড সেটা ছাড়বে হলো বিকেল 4টে বেজে 40 মিনিটে। তো আমাদের করুণাময়ীর বাসে উঠলে অনেক সুবিধা হতো, বাড়ির কাছাকাছি এয়ারপোর্ট এরিয়ার মধ্যে আমরা নামতে পারতাম ঠিকই, কিন্তু ওখানে সিট পাইনি, তাই জন্য এসপ্ল্যানেডের এই বাসটা আমরা বুক করি। আর বাসটা আমাদের বলে দিয়েছিল, মানে বাসের ড্রাইভার আমাদের বলে দিয়েছিল যে পেট্রোল পাম্পের সামনে দাঁড়াতে ওল্ড দীঘার। তো আমরা তো পেট্রোল পাম্পের একটু ভেতরটা ঢুকে দাঁড়িয়েছিলাম, এখানে অনেকক্ষণ ওয়েট করে রয়েছি, কী ব্যাপার এখনও বাস কেন দিচ্ছে না কিছুই বুঝতে পারছিলাম না। তো তারপর হঠাৎ আমার হাজব্যান্ড একটু বেরিয়ে আসতেই দেখে যে রাস্তার উপর বাসটা দাঁড়িয়ে আছে, তারপর তাড়াতাড়ি চলে আসি।
এখন ঠিক 4:43 বাজে, আমাদের বাস ছেড়ে দিয়েছে ওল্ড দীঘা থেকে। এখান থেকে নিউ দীঘা, তারপর বেরোবো।
এই বাসটা দেখতে ভীষণ সুন্দর, আমি ভিডিও শেষে তোমাদের পুরো ডিটেলসটা এখানে শেয়ার করে দেবো। কিন্তু একটা সমস্যা আমাদের হয়েছিল, আমাদের কিন্তু সিট বুক ছিল ওপরে sleeper coach. এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে এরকম শুয়ে শুয়ে কাছাকাছি কোথাও যাব। আমি তো বাসে উঠেই সাথে সাথে ওপরে উঠে পড়ি, আর আমার হাজব্যান্ডও তারপর ওঠে। কিন্তু আমার কোনো রকম সমস্যা না হলেও আমার হাজব্যান্ডের প্রচণ্ডই সাফোকেশন হচ্ছিলো। অ্যাকচুয়ালি ওপরে যেহেতু স্পেস ছিল একদমই কম, তাই জন্য ওর খুব অস্বস্তি হচ্ছিলো। আর আমরা তারপর নেমে আসি, আর নিচের একদম ফার্স্টে যে সিট ছিল সেখানে দুজনেই আমাদের সিটে চলে যায়, আর আমরা তারপর এসে এই সিটটাতে বসি। তো ওনাদের জন্যই আমরা এই বাসটাতে আসতে পেরেছি, নাহলে হয়তো এই বাস থেকে নেমেই আসতে হতো।
এখন প্রায় 8:15 বাজে, কোলাঘাটে দাঁড়িয়েছে। আর এখান থেকে আমি নিয়েছি এক কাপ চা, ও তো আর খাবে না, আমি একটু খাই, আর এরপর বাসে উঠে যাবো, আর কিছু খাবো না।
ও ভাবছিল কিছু খাবে না, কিন্তু এখন প্রায় 8:30 মতো যেহেতু বাজে, একটু একটু তো খিদে পেয়েই গেছে, তো সেই জন্য ও নিয়েছিল এক কাপ চা, তার সাথে একটা ডিমের চপ। আর এখান থেকে যে বিস্কুটগুলো কৌটোতে রাখা ছিল, আমি চাইছিলাম একটা মানে ছোটোর মধ্যে একটা পাতলা কোনো বিস্কুট খেতে, কিন্তু প্রত্যেকটা বিস্কুটই এত মোটা মোটা, নাহলে বড় বড় ছিল, তো কী করব, বাধ্য হয়ে এটাই নিলাম। আমি পুরোটা খাইও নি, কারণ একবার এরকম চা বিস্কুট খেয়ে আমার গাড়ির মধ্যে ভীষণ শরীর খারাপ লাগছিলো, তাই জন্য কিছুটা খেয়ে বাকিটা ফেলে দিয়েছিলাম।
এই মা চণ্ডী বাসটার আমাদের কিন্তু sleeper coach বুক ছিল ওপরে শুয়ে আসারটা, কিন্তু আমরা যাচ্ছি বসে। কেন কি আমি বাড়ি গিয়ে ডিটেলস বলবো, এখানে রাস্তার মধ্যে প্রচুর গাড়ির সাউন্ড তো শোনা যাবে না, এর একটা ঘটনা আছে, পরে বাড়ি গিয়ে বলবো। আর বাসের একটা ভিডিও ভেবেছিলাম করতে পারবো, কিন্তু করতে পারিনি, আমরা ওঠার সময় লোক ভরে গেছিল, নামার পর যদি পারি করবো।
তখন যে কথাটা তোমাদের পুরো বলা হয়নি, গাড়িতে যখন আমরা মানে সিট থেকে নেমে আসলাম, ওপরের সিট থেকে, তো এসে প্রথমেই আমি যে গাড়ির ড্রাইভার ছিল তাকে এরকম জানাই যে ওর কথা কিছু বলিনি, আমার কথাই বলেছিলাম যে এরকম শরীরের খুব অসুবিধা হচ্ছে, আমি ওপরে এখনই বসতে পারছি না, এতটা রাস্তা যেতে পারবো না, আমাকে একটা নিচে সিট দেওয়ার জন্য। তখন উনি আমাকে একদম পেছনের সিটটা বলেছিল। তো আমি বলেছিলাম যে না, আমি সেটাতেও পারবো না। আমি তখন বলেছিলাম যে আমাদেরকে তাহলে নামিয়ে দিন, যেহেতু টিকিটটা আমাদের কাটা হয়নি তখনও। তারপর উনি নিচে এসে রিকোয়েস্ট করাতে যে একদম ফ্রন্টে ছিল সেই এখান থেকে বেরিয়ে ওপরে যায়।
সবথেকে ভালো জিনিসটা নেই,
হ্যাঁ এটা রয়েছে,
পাহাড় আকাশ, সিট্রিসটা ভালো।
দাও উঠিয়ে দাও, উঠিয়ে দেখিয়ে দাও। এই সুন্দর একটা ওনার না লাগে পিছনে দেখাচ্ছি।
দেখাল।
হ্যাঁ, অন্যান্য বাসগুলো যেরকম জানলার পাশে সবটা দেখা যায়, মানে জানলার পাশে বসে বাইরে এখান থেকে আলোটা গেছে তো এমন ভাবে রিফ্লেক্ট করে ওই পাশে এখানে দেখা যাচ্ছে, বাইরেটা না অত দেখা যায় না, মানে ঝাপসা একদম। দিনের বেলা বলে পুরোটা দেখা যাচ্ছিল, রাত হওয়ার পর থেকে সেরকম বোঝা যাচ্ছে না বাইরেটা। আর একবার এখন 10:03, এসপ্ল্যানেড ঢুকছে বাস। পিছনে বিশাল লাইন পড়েছে, সব নামবে, উপর দিয়ে নামছে।
বাস আমাদের এসপ্ল্যানেড ঢুকে গেছে, এখন মোটামুটি ফাঁকাই আছে। তোমাদের একবার বাসটার ট্যুরটা দিয়ে দিই। এই হচ্ছে sleeper coach, দেখতে পাচ্ছ বাসটা দেখতে কিন্তু সত্যিই খুব সুন্দর, আর একদম নতুন এটা বেরিয়েছে, সমস্ত যেন ঝাঁ চকচকে একদম। এখনও অনেকেই ওপর থেকে নেমে পারেনি। প্রত্যেকটা সিটেই এরকম দুটো করে পিলো দেওয়া রয়েছে। আর যা এমনি জায়গা ছিল মোটামুটি একটু মানে সেরকম প্রবলেম হবে না।
কিন্তু যদি কারোর এরকম বমির ব্যাপার থাকে বা গা গোলানোর কিছু ব্যাপার থেকে থাকে, তো সেই ক্ষেত্রে তার একটু অসুবিধা হবেই। তো সেই বুঝে চিনতেই কিন্তু তোমরা অবশ্যই ওপরে সিটটা বুক করো, নাহলে সবথেকে ভালো কিন্তু বসে যাওয়াটাই। এটা আমাদের নিজস্ব অভিজ্ঞতা থেকেই আমরা বলছি। আর এখানে আমার খুব ইচ্ছে ছিল যে আমি এরকম শুয়ে শুয়ে আসবো, সেটা তো আর হয়নি। তো লাস্টে নামার পর আমি ওকে বলেছিলাম যে আমি অন্তত ওপরে উঠে একটু শুই, তুমি সেটার একটু ফটো ভিডিও এগুলো করে দাও, তো সেটাই করে দিয়েছে।
এখন প্রায় রাত 10টা 20 বাজে, আমরা এসপ্ল্যানেডে জাস্ট নামলাম বাস থেকে। আর এখন আছি হচ্ছে ওই শ্যামলীর যে বাস স্ট্যান্ড, মানে তোমার ঠিক দুদিন আগে এই সময়টা এখানেই ছিলাম দীঘা যাওয়ার জন্য। আজকে ওখানে এসেই নেমেছি। যে উল্টো দিকে এখন শ্যামলীও দাঁড়িয়ে আছে, যেটা 11:30টায় যাচ্ছে দীঘা। যে এই শ্যামলী আগের দিন আমরা এটাই গেছিলাম, এটা 11:30টাতেই ছাড়বে এখান থেকে। তো এখান থেকে একটা উবের বুক করবো। আমি বলছি কি শোনো ওদিকে। এখন আমরা হচ্ছে এসপ্ল্যানেডের এই বাস স্ট্যান্ডটা এখানটাতে দাঁড়িয়ে আছি, মানে 7 নম্বর গেটটার সামনে একটা উবের বুক করা হয়েছে। উবের আসলে উবেরে উঠে যাবো। আর যেহেতু রাতের টাইম, অন্যান্য সময় উবেরের ভাড়া যা থাকে এখন প্রায় 200-300 টাকা, 200 টাকার মতো বেশি নিচ্ছে। অন্যান্য সময় 350 400 হয়, এখন 600 টাকার মতো পড়ছে। তো আসুক উনি, উঠি, তারপর আবার বাকিটা হচ্ছে।
এখন প্রায় 11টার মতো বাজে, আর আমরা এখানে ক্রস করছি হলো বিধাননগর। তো আমি এখানে ভয়েস ওভার বাধ্য হলাম দিতে, কিছুই সাউন্ড দেখলাম শোনাই যাচ্ছে না সেই জন্য। আর এদিকে তো আমার হাজব্যান্ড শুধু মানে টাইম পেলেই কি নতুন গেম খেলা শিখেছে জানি না, শুধু গেমই খেলে যায়। অনেক যদি বলি ফোনটা রাখো রাখো, তারপর গিয়ে রাখে, তা নয়তো মানে রাখতেই চায় না। যাই হোক, এই করতে করতে আমাদের ঘোরাও পুরো কমপ্লিট, আর আমরা চলে এসেছি একদম আমাদের বাড়ির সামনে। এসেই দেখছি বাবা মা কিন্তু গেটের সামনেই আমাদের জন্য অপেক্ষা করছিল।
এখন 11:30 বাজে, ঢুকে গেছি বাড়িতে। এবার তাড়াতাড়ি করে চেঞ্জ করে ফ্রেশ হবো, স্নানও করতে হবে, কারণ স্নান করার একদম টাইম পাইনি। তারপর হচ্ছে গিয়ে ডিনারটা করে নেবো।